কালনা এক নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম আশ্রমপাড়া ঘুঘুডাঙ্গা সহ তৎসংলগ্ন এলাকায় আবাস যোজনা তালিকা থেকে বাদ গরিব মানুষের নাম। এই অভিযোগে এরপর এদিন বুধবার আনুমানিক বিকেলে কালনা এক নম্বর ব্লক অফিসের দ্বারস্থ স্থানীয় এলাকার গ্রামবাসীরা প্রথমে বিক্ষোভ, পরবর্তী সময় বিডিওকে একটি স্মারকলিপি জমা দেন তারা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় যাদের পাকা বাড়ি রয়েছে তাদের ঘরের লিস্টে নাম রয়েছে, কিন্তু যাদের প্রকৃত কাঁচা বাড়ি, যারা প্রকৃত গরিব, তাদের নামে লিস্ট থেকে বাদ দিয়েছে। এমনকি তারা এদিন বলেন, তাদের দু হাজার বাইশ সালে যে তালিকা প্রকাশ হয়েছিল আবাসের, তাতে তাদের নাম ছিল, কিন্তু হঠাৎ করে দু হাজার চব্বিশ সালের তালিকা থেকে তাদের নাম উধাও হয়ে গেছে। অবিলম্বে যারা প্রকৃত প্রাপক তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবি নিয়ে এই বিডিওকে তারা স্মারকলিপি জমা দেন এই দিন বুধবার। যদিও বিডিও এদিন সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
আমরা এসেছি ঘরের আবেদন জানাতে।
দু হাজার বাইশ সালে
দু হাজার বাইশ সালে আমাদের নাম ছিল,
কোথায় নাম ছিল?
ওই লিস্টে নাম ছিল ঘর, হ্যাঁ, কোয়ারি ইনকোয়ারি করে গেছে, সবই করে গেল, নাম নিয়ে গেল, দিয়ে ঘর ঢোকামুখো।
আচ্ছা, ঘরের লিস্টে। হ্যাঁ, দিয়ে তারপর
এখন বিডিও পঞ্চায়েত জিজ্ঞেস করছি, বলছে তোমাদের এর নাম নেই।
আর এই ইয়ে নাম বাদ যাওয়ার আগে কোনো ইনকোয়ারি কিছু হয়েছিল?
না, ইনকোয়ারি যায়নি, কোনো ইনকোয়ারি যায়নি।
ইনকোয়ারি যায়নি। দিয়ে আজকে বিডিও অফিসে কিসের জন্য এসেছেন তাহলে?
ঘরের আবেদন জানাতে, আমার যে পরিস্থিতিতে বাস করছি, দুটো মেয়ে আছে সিয়ানা।
আচ্ছা, আপনার মতন কি ওই আপনার এলাকায় আরও অনেকেরই এরকম সমস্যা?
হুম, অনেক অনেকই সমস্যা, প্রায় তিরিশ পঁচিশ তিরিশ জনা।
হ্যাঁ, আচ্ছা, তারা সকলেই আজকে এসেছেন আপনারা?
হ্যাঁ, সকলে কিছু এসেছে, কিছু বাকি আছে।
তাহলে যারা তাহলে কারা ঘর পাচ্ছে?
আমাদের গ্রামে যারা দুতলা বাড়ি, একতলা বাড়ি, তারা সবাই ঘর পাচ্ছে। আমাদের মতো লোক তারা এত কষ্টতে বাস করছে, আমাদের ঘর নাম নেই।
কারা কারা পেয়েছে এরকম দোতলা বাড়ি আছে তাদের?
সে অনেকে আছে, আর সমুদ্র বাড়ির পেছনে একজনদের বাড়ি আছে, ওই যে গোলাম আলী বলে, ওরা দু দুতলা বাড়ি, ওরা ঘর পেয়েছে। তার মধ্যে আরও অনেকে ওর মধ্যে আছে, অনেকজনাই পেয়েছে দোতলা একতলা বাড়ি যাদের, তাদের নাম এসেছে, কিন্তু অতটা আমাদের নাম নেই।
তাদের নাম এসছে, আর আপনাদের নাম নেই।
কিন্তু নাম আছে, কিন্তু সে লিস্টে নাম নেই। আমাদের বলছে তোমাদের নাম নেই, এই লিস্টে তালিকায় নাম হবে না।
কি নাম আপনার?
আমার নাম সেবিনা বিবি, আমার স্বামীর নাম শাহজাহান শেখ।
আমরা ঘরের জন্য আবেদন জানাইতে।
কেন, কি হয়েছে?
আমাদের দু হাজার বাইশ সালে ঘর লিখে জিকে নিয়ে গেল, ফটো করে নিয়ে গেল প্রতিবন্ধী স্বামী। আমরা ঘরে বাস করতে পারছি না, ঘরের মধ্যে মানে কাদার মতন জলের মতন উঠছে, বস্তা বিছিয়ে মাজুর বিছিয়ে কত কি বিছিয়ে শুয়ে রাখি আমি। আর আমার স্বামী কাজ করতে পারে না, আমার তিনটি মেয়ে, আমার ছেলেপিলে নেই, আমি স্কুলে কাজ করি, ততক্ষণে আমরা খেতে পাই। আর স্বামী বাড়িতে বসে থাকে, স্বামীকে চান করানো, খাওয়ানো, গা ধোয়ানো সব করতে হয় আমাকে লেগবান। আমি মেয়ে ছেলে হয়ে সংসার চালাই, আমার কেউ দেখার নেই লোক। তো সেই ঘর আমার আবেদন করেও, আমি এত আবেদন করেও আমাকে জানিয়েও আমাকে ঘর দিল না। যাদের দুতলা বাড়ি, যাদের একতলা বাড়ি, যাদের পাকা ঘর, তারা বেচে বেচে ঘরগুলো দিল।
কারা কারা?
আচ্ছা, আপনি কারা যারা দিয়েছে কারা?
সদস্য গ্রামের পঞ্চায়েতে হ্যাঁ হ্যাঁ স্যার ছিল দু হাজার বাইশ সালে।
তারা। আপনার কি এর আগে নাম ছিল লিস্টে? কত সালে সেটা?
আচ্ছা, যে বাতিল করলো এটা কি কোনো মানে তদন্ত করে বাতিল করলো না?
আচ্ছা,
স্যার আমাদের বাড়ি কোনো তদন্ত যায়নি।
তাহলে বাতিল হয়ে গেল কিভাবে?
আগে গিয়েছিল, যখন তদন্ত করেছিল তখন মানে বাপন ও পুলিশ উনি ফটো করে নিয়ে এসেছিলো, দিয়ে আবার বাদ দিয়ে দিয়েছে। এখন কি করে এখন লিস্ট থেকে বাদ দিয়েছে এটা আমরা বলতে পারছি না।
আজকে বিডিওর কাছে কিসে আবেদন জানাতে এলেন?
আর বোধহয় জানাতে এসেছি যে কেন আমরা ঘর পাবো না, দুতলা বাড়ি যাদের তারা ঘর পাবে, তারপরে যাদের একতলা বাড়ি তারা ঘর পাবে। আমরা প্রতিবন্ধী, আমাদের ঘরে বাস করতে পারছি না। আমাদের ইট পুরনো ইট আমরা কোনো রকম চেয়ে চিনতে ঘর করেছিলাম, সেই ঘরের ইট খুলে খুলে পড়ে যাচ্ছে, আমরা এখন কি করে বাস করব, সেই জন্য আবেদন জানাতে এসেছি।
আপনার
দোতলা যাদের ঘর রয়েছে তাদের মানে কাদের কাদের রয়েছে দোতলা বা একতলা বাড়ি থাকতেও বাড়ি ঘর পেয়েছে?
নতুন গ্রামে অনেকই আছে, এবার কাক
আপনাদের এই এলাকায় কতজন এরকম সমস্যার মধ্যে পড়েছে?
তাও পঁচিশ তিরিশ জন হবে হয়তো।
তারা সকলেই এসছেন আজকে?
এখানে কিছুজন এসছে।
কি নাম আপনার?
আমার নাম আনহারা বিবি।
এসছেন আপনারা বিডিও অফিসে?
আজকে আমরা এসেছি মূলত এখানে যারা দেখছেন আপনারা, মোটামুটি দু হাজার বাইশ সালে প্রায় সকলেরই নাম ছিল ঘরের লিস্টে।
কিসের নাম ছিল?
দু হাজার বাইশ সালে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকা প্রকাশিত হয়েছিল সেখানে এদের নাম ছিল, কিন্তু আমাদের যে অঙ্গনওয়াড়ি সহায়িকা ছিলেন উনি কারো বাড়িতে তদন্ত না গিয়ে নিজের মতো বসে থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য মিলে তাদের পছন্দের মতো কিছু ব্যক্তির নাম রেখেছে আর এদেরকে বাদ দিয়ে দিয়েছে ঘরের তালে।
আপনাদের কোন গ্রামের এটা?
নান্দাই নতুন গ্রাম।
আচ্ছা।
দিয়ে তারপরে আজকে কিসের জন্য তাহলে এসেছেন?
আজকে এসেছিলাম বলতে আমরা বিডিওর কাছে আবেদন জানাতে এসেছি যে এদের সরজমিনে তদন্ত করে দেখা হোক এবং পাওয়ার যোগ্য হলে এদেরকে ঘরের দেওয়ার ব্যবস্থা করা হোক। এবং এরকম মোটামুটি পঁচিশ তিরিশ জন আছে এবং বর্তমানে দু হাজার চব্বিশে যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেখানে আমরা যা দেখলাম তার চোখ কপালে উঠে যাওয়ার মতো।
এরকম কতজন আছে সেরকম?
মোটামুটি অন্তত যাদের দুতলা বাড়ি, শুধু পাকা বাড়ি নয়, দুতলা বাড়ি এবং মার্বেল বসানো বাড়ি, সেই মার্বেল বসানো বাড়ির ব্যক্তিদেরও নাম এই লিস্টে আছে।
কিন্তু মানে যারা প্রকৃত প্রাপক।
যারা প্রকৃত প্রাপক, যাদের মাটির বাড়ি, পাটকাঠির বেড়া, টিনের বাড়ি, হ্যাঁ, অ্যাসবেস্টার আছে উপরে, হ্যাঁ, সেই সমস্ত মহিলাকে এখানে সঙ্গে করে নিয়ে এসেছি। এদের নাম দু হাজার বাইশ সালের লিস্টে ছিল, এখন বর্তমানে তাদের নাম নেই, তাদের নাম বাদ পড়ে গেছে। আমরা এর আগে বিডিওকে জানিয়েছিলাম, বিডিও একটা অ্যাপ্লিকেশান করতে বলেছেন, আমরা সেই জন্য এরাকে সঙ্গে করে নিয়ে বিডিওকে একটা অ্যাপ্লিকেশান দিতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম মকবুল শেখ।